দেখো ভাই, আমি ছোটবেলা থেকে আমি খুব দুষ্ট ছিলাম, ছোটবেলা থেকে আমি খুব বখাটে ছিলাম, বাট এখন বড় হয়ে আমি যে অবস্থায় আছি এত আমি খুবই বখাটে। আমার কোনো কিছু দেখলে মাথা ঠিক থাকে না, কোনো কিছু দেখলে আমি মানে লটখট করতে আমার ইচ্ছা হয়, দুষ্টামি করতে ইচ্ছা হয়, কিন্তু তাই বলে এদের মতো এত বেকুব না। আমি দুষ্টামি করি লিমিটের ভিতরে, আমি দুষ্টামি করি মানে যেটা করলে আমার ক্ষতি হবে না। কিন্তু আমি যে ভিডিওগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি ভাই, এদের এই এই এদের কর্মকাণ্ড দেখলে আমার মনে হয় এদের মাথার ভিতরে মগজ নাই, কি কিচ্ছু নাই, এদের মাথার ভিতরে কোনো মগজ নাই। একটা জিনিস আমি বুঝতে পারতেছি এটা হবে, কিন্তু তারপর তারা সেটা করতেছে। এখন এটা কি সেটা ভাইরাল হওয়ার জন্য করছে, নাকি সেটা তার ইচ্ছা করে করছে, নাকি তারা কাকতালীয়ভাবে ঘটে যাচ্ছে, তো কি কমু ভাই। আচ্ছা আপু, তুমি সাইকেল চালাচ্ছ ভালো কথা, তো এইভাবে কেরামতি দেখানোর কি দরকার আছে? আচ্ছা ভাই, তুমি মানে এই ভিডিওটা দেখে আমার একটা ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি মারছিলাম, কিন্তু তাই বলে ওর মতো বেকুব না ভাই। আমি এমন ভাবে মারছিলাম পানিতেই পড়ছিলাম, কিন্তু এর মতো কষ্ট হয়নি। ভাবতেছিলাম আমাদের বাংলাদেশের ভিতরে আমি একমাত্র বেকুব, আমি একমাত্র পাগল, আমার মতো পাগল মনে হয় পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু না, আমি দেখেছি, আমি অনলাইন ঘাটাঘাটি করে দেখি দেখেছি, আমি ইতিহাস ঘেটে দেখেছি, আমার মতো পাগল বাদেও এশিয়া মহাদেশের ভিতরে মানে যতগুলো দেশ আছে পৃথিবীতে সবটা দেশে পাগলের অভাব নেই, আমার মতো পাগলের অভাব নেই। আমি এটা দেখে আমার মানে ভবিষ্যতের প্রতি একটু আস্থা বেড়ে গেল, না ওদের যদি ভবিষ্যৎ এত সুন্দর হয় তাহলে আমার ভবিষ্যৎ এর থেকেও বেশি সুন্দর। ওরা তো ওরা তো কি পরিমাণে পাগল, তার থেকে আমি আর বেশি পাগল। কিন্তু না, এখন দেখতেছি ওরাই ঠিক, আমি ভুল। আমি যে পরিমাণে পাগল, আমার থেকেও পাগল ওরা। তো ওদের ভবিষ্যৎ যদি সুন্দর হয় তাহলে আমার ভবিষ্যৎ কেন সুন্দর হবে না? তো এখানে ঘটছে কি, সে আমার মনে হয় কি জানেন, ওখানে রেফারি মনে হয় ছিল তো স্যার এইভাবে একটা প্লেয়ারকে এইভাবে মারা হয় ভাই। এর ভিডিওটা দেখে আমার না ছোটবেলার একটা ইতিহাস মনে পড়ে গেল। তো ছোটবেলায় আমি তো ফুটবল খেলা পারি না, কিন্তু আমার সামনে যখন কোনো প্লেয়ার বল নিয়ে যায় গোল দেয়, কিন্তু এটা দেখে আমার মন মানে ছিল, আমার মনে খুব রাগ হচ্ছিল। আর তখনই আমি এইভাবে উড়ে এসে একদম খালাস করে দিতাম। রেফারি দেখতো না, রেফারি দেখে, রেফারি তো আমাদের পক্ষে, রেফারি ইশারা দিয়ে দিয়ে দিলেই রেফারি আমাদের পক্ষে কথা বলে, সমস্যা নাই। তো এখানে এটাই ঘটেছে ভাই, এটা এখানে রেফারি রেফারিকে ঘুষ দেওয়া হয়েছে, এটা অন্যায়, এটা অন্যায়, এই খেলা বন্ধ করে দাও, এটা আবার এটা অন্যায় হয়েছে, এইভাবে কেউ মারে ভাই। কিছু কিছু সময় মানে অনলাইনে গেলে, মানে ফেসবুকে গেলে, টিকটকে গেলে কিছু কিছু কর্মকাণ্ড দেখে আমি নিজে অবাক হয়ে যাই, মানে এগুলো এরা কিভাবে করে, এরা কেমনে করে ভাই? এদের কি মাথার ভিতরে কি মগজ নাই? এদের কি, এরা কি ভাত মাছ খায় না? এরা কেমনে করে ভাই? এত নিজের শরীরের ক্ষতি করে এরকম একটা ভিডিও তৈরি করে, এদের কি কি লাগে না, নাকি ওরা ভাইরাল হওয়ার জন্য করে? শুধু তাই না, মানে যত ধরনের পেশাজীবী মানুষ আছে, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, আরও যত ধরনের আছে, এরাও মানে এরাও দেখে আজকাল এমন এমন কর্মকাণ্ড করে, এটা দেখে আমি অবাক। এমনকি driver, truck driver, motorcycle, আর যারা রাইডিং করে, এরা তো মেয়ে মানুষ দেখলেই, যারা বাইক চালায় এরা তো মেয়ে মানুষ দেখলে মনে করেন যে মাথা নষ্ট, মাথা নষ্ট হয়ে প্যাঁপ পুপ মারে, মেয়েদের সামনে ভাব মারে, আর তখনই ভবেলা সাঙ্গ হয়ে যায় সোজা উপরে। যাই হোক, আপনাকে বলতেছি না, আপনি সাবধানে চালাবেন। আমার ভিডিও দেখেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন, কোনো সমস্যা না, আপনাকে দায়িত্ব, আপনাকে হাসানোর দায়িত্ব আমার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, this is লাগান ভাই।